হ্যাঁ তো পারে, হ্যাঁ তো পারে। তোর না মেলা টাকার অভাব।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তোরে প্রচুর টাকা দেবো, তুই এই টাকা গুনেও শেষ করতে পারবি নে। প্রচুর টাকা দেবো।
তুই কিডা?
আমি তোর শুভাকাঙ্ক্ষী রে, তুই আমারে চিনিস নি?
তুই কনতে আসলি আমার কাছে?
আমি তোর কাছেই থাকি রে, খুব কাছে থাকি। আমি তোর শুভাকাঙ্ক্ষী রে। এ তোর টাকা দরকার না? তুই কোয়া।
হ্যাঁ, আমার প্রচুর টাকার দরকার।
তোর কত টাকা লাগবে বল?
গাড়ি গাড়ি টাকা লাগবে আমার।
আমি প্রচুর টাকা দেব, তবে আমার একটা শর্ত আছে রে। তুই কি আমার ওই শর্ত মানবি? বল।
টাকার জন্য আমি সব কিছু করতে পারি, বলো তোমার কি শর্ত?
তোর তো বেশি বড় শর্ত না, তুই আমারে একটা নারকেল দিবি, আমি তোর ওই নারকেলের বিনিময় ঘাড়ে ঘাড়ে টাকা দেব রে। তুই কি এই শর্তে রাজি?
শুধু একটা নারকেলের জন্য আমাকে এত টাকা দিবা? আমি অবশ্যই রাজি। বলো কোথায় গেলে আমি এ টাকা পাবো?
তাহলে তুই কান করে শোন। এখন উঠে তোর বাড়ির উত্তর দিক বরাবর ওই মাঝপথে একটি পাঁচ ঝাড় আছে, ওই পাঁচ ঝাড়ের নিচে ওই টোপলাটা রাখা আছে, গিয়ে নিচে আসবি আর টাকাটা এনে আলসির মাথার তুলে রাখবি। এই আর একটা কথা মনে রাখিস, কাউকে যেন তুই বলিস না এই টাকার কথা। আর যদি বলিস তোর বংশ নির্বংশ হয়ে যাবে। আহ, তুই কিচ্ছু টের পাচ্ছিস নে, তুই আগুন নিয়ে খেলা করতে চলেছিস, তুই আগুনে হাত দিয়েছিস, তুই আগুনে পুরো পুলিশ নিয়ে যে পাগলা। যা, একটু দেরি করিস না। এই আমাকে যে একবার কথা দে, ওই কথা খেলাপ করতে দিই না আমি। তুই এক্ষুনি চলে যা, একটু দেরি করিস নে। হুম, দেরি করলে কিন্তু তোর বিপদ ঘুরে আসছে যে। তোরে দাঁত পোয়ানোর আগেই চলে যা।
ওরে, আমি কি স্বপ্ন দেখতিলাম? তাই তো স্বপ্ন দেখতিলাম।
কি সত্যি ছিল? হুম
বাড়িও তো কেউ নেই।
হুম, তাহলে আজকে রাত্রি হবে। হুম, যাবো নাকি যাবো না? যেতেই হবে, গরিব হয়ে আর থাকা যাবে না। ওই যে আমার সে কোদাল আছে, কোদালটা নিয়ে যাবো। আর ওই ফেটা বান্ধা গামছাটা ফেটা বান্ধে নি, আজকে বড় লোক হতেই হবে। ও আবার বইলে গেছে রাত পোহানোর আগে যেতে হবে। যে শখের কোদালটা কনে মনে হয় এই পাশে আছে, কোদালটা নিয়ে আসি। এই যে কোদাল, আহ, কি নেবো, সে লাইটও তো নেই। লম্প আছে একটা ডকের, লম্পটা নিয়ে যাই। এটা মাথায় গুজে রাখি, কওয়া যায় না, মাথায় গুজা থাক। কোদাল কেন থলাম আবার? ওই যে কোদাল, বড় লোক হতেই হবে। এই বাজিস নে, বাজিস নে। লম্পে ভালো দেখাও যায় না। কি ও সামনে? ও না, কিছুই নেই। কি গেল মধ্যে? না, কিছু নেই। সহির বল, ঘুমে তুইতে আসি তো, সহির বলতে চাই।
কি গেল তোমার কোদালে ঘা লাগলো কিছু? রে রে কিছুই তো নেই, তাহলে কি গেল? তাড়াতাড়ি আনতে সত্যি হবে। ওরে কি আইলো? বাগানের মধ্যে কি গেল? ঝুনঝুনির আওয়াজ এলো মনে হচ্ছে। না আমি যাবো না, না যেতেই হবে, আমার বড় লোক হতে হবে। ওই জায়গায় মেলা টাকা রয়েছে, আমার পেয়ে গেছে, আমার যেতেই হবে। যে যাই যাক, উদাইল আছে এই যে, ওই ওকে ওরে বাক করবো না আমি হবো, আমার যেতে হবে। কেউ তো দেখতেছি না, সমস্যা নেই, চলিয়ে যাই। ওই বিপদটা তো কাটিয়ে আসলাম, আর জন্য কোনো বিপদ না আসে আল্লাহ, আর জন্য কোনো বিপদ না আসে আল্লাহ। কি জানি ঝুলতেছে না পারলাম ভাই, আমি আর যাবো না।
তুই কোথায় চলে যাচ্ছিস?
ওরে আবার কি ডাকটা করছে? না যাওয়া যাবে না, ও আমারে কই দেবো, আমার বংশ নির্বংশ।